জন্য এখানে এসেছি যে আমরা বিজিবির পক্ষ থেকে সীমান্তবর্তী যে পূজা মণ্ডপগুলো আছে, সবগুলো পূজা মণ্ডপে কিন্তু আমরা পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা বিভিন্ন বিওপিগুলোতে আমরা স্ট্রেংথ বাড়িয়েছি, বিভিন্ন বেস ক্যাম্প স্থাপন করেছি, যাতে 10 থেকে 15 মিনিটের মধ্যে যে কোনো মণ্ডপে যদি সমস্যা হয় আমাদের লোক যেন চলে যেতে পারে। আর একইভাবে অলরেডি আমাদের টহল শুরু হয়েছে, স্পেশাল টহল শুধু পূজার জন্য, সেই টহলও কিন্তু চালু আছে। সো এই এলাকায় যারা আছেন, শুধু এই এলাকা না, সিলেটের প্রত্যেকটা পূজা মণ্ডপে তারা যেন, হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারা যেন উৎসবমুখরভাবে এই পূজাটা করতে পারে, আসন্ন দুর্গাপূজাটা করতে পারে, সেই উদ্দেশ্যে কিন্তু আমাদের এই মতবিনিময় বা পরিদর্শন করতে আসছি আমরা মণ্ডপগুলোতে, যাতে তারা আশ্বস্ত হয়, নিরাপত্তা যাতে তারা নিশ্চিত হয় যে আমাদের পাশে বিজিবি আছে। এবং এলাকার লোকজন যারা আছে, একটু আগে দেখলেন যারা অনেকেই মুসলমান, এই এলাকার যারা বাসিন্দা, তারাও কিন্তু তাদেরকে আমরা সাথে নিয়েছি, যাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এলাকার সাধারণ জনগণ, অন্যান্য কমিউনিটি এবং যারা হিন্দু ধর্মাবলম্বী আছে, সবাই মিলেই কিন্তু আমরা নিশ্চিত করব যাতে কোনো আইন শৃঙ্খলার সমস্যা না হয়। এবং সেই নিশ্চিত কল্পেই কিন্তু আজকে সবার সাথে আমরা দেখা করতে এসেছি এখানে।
আরেকটা প্রশ্ন।